ধনী ধনী হওয়ার কিছু আমল আছে, একবার ছোট্ট নিতান্ত আমল, যে কেউ চাইলে করতে পারে। এটা ছোট থেকে বড় একবারে যে কেউ, সবাই জানে, বোঝে এবং ইচ্ছা করলে সবাই পারে, কিন্তু ইচ্ছা করে না। ইচ্ছা করলেই এই আমলটি করা সম্ভব যে কারো পক্ষে, এবং চাইলে প্রতিদিন করতে পারে। কোনো অর্থের খরচ হবে না, সময়ের লস হবে না, কোনো প্রকারে কোনো কিছু ব্যাঘাত ঘটবে না। আমল হয়ে যাবে, ধনীও হতে পারেন। এক সাহাবী এই আমলটির কথা বর্ণনা করেছেন। আমলটি হচ্ছে কি, আমলটি এখানে দুইভাবে আসছে। এক নম্বর হচ্ছে আপনি রাতের বেলা রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখন হচ্ছে ঘুমের পূর্বে, মানে আপনি বিছানায় শুয়ে পড়েছেন, বিছানায় শুয়ে পড়েছেন, সেখানে জিকির করুন। জিকিরের কথা বলছে, নির্দিষ্ট কোনো জিকির নাই, যে কোনো জিকির। তবে জিকির যদি নির্দিষ্ট না থাকে, নির্দিষ্ট করে বলা না থাকে, তখন আমরা কি পড়ব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটে জিকির করব। যখন আমরা বিছানায় শুব, শুয়ে জিকির করব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবং এই জিকির করতে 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 ঘুমিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত জিকির করতে থাকবো। এবং শেষ রাতে ঘুম থেকে উঠব কখন? ফজরের নামাজের আগে। ফজরের নামাজের আগে যখন আমার ঘুম ভাঙবে তখন ঘুম থেকে উঠে আমি যা চাইব মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা আমাকে তাই দিয়ে দিবেন। দুনিয়ার অথবা আখিরাতে যেটাই চাই, টাকা, বাড়ি, গাড়ি, সম্পদ যা দরকার সেটাই দিবে। এই হাদিসটা আরেকভাবে আসে, এই হাদিসটা একটু দুর্বল, এই হাদিসটা একটু দুর্বল, তবে স্ট্রং হাদিস যেটা, সেটা হচ্ছে একই জিনিস, সেটা হচ্ছে যে পবিত্র অবস্থা। এখানে পবিত্রতা মিসিং ছিল, যে আপনি যখন রাতে ঘুমাবেন বিছানায় যাওয়ার আগে পবিত্র হয়ে নেবেন, অর্থাৎ অজু করে নেবেন। আপনি অজু করে নেবেন, অজু টজু করে পবিত্র হয়ে তারপরে বিছানায় শুবেন এবং শুয়ে এই জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। জিনিস একটাই, আগেটাতে পবিত্রতা ছিল না, এটাতে পবিত্রতা যোগ হয়েছে। তো এই পবিত্রতা এটা সম্পূর্ণ সহি, পবিত্রতা যোগ হয়েছে, এটাতে কোনো ভুলের কোনো সুযোগ নাই, সম্পূর্ণ সহি হাদিস। আপনি পবিত্র হয়ে জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন এবং শেষ রাতে যখন ঘুম ভাঙবে, ঘুম থেকে উঠেই আপনি আল্লাহর কাছে দোয়া দোয়া করবেন যে আল্লাহ আমার এটা দরকার, টাকা দরকার, টাকা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক দিয়ে দিবেন। আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার, দিয়ে দিবেন। চাকরি হচ্ছে না আপনার, চাকরি লাগবে, চাকরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।
আপনার ব্যবসায় সফলতা আসতেছে না, পেয়ে যাবেন। আপনি স্টুডেন্ট, আপনার লেখাপড়া মনোযোগ বসতেছে না বা আপনি ভালো রেজাল্ট করতে পারতেছেন না, অবশ্যই আল্লাহ পাক সেটা আপনাকে দিয়ে দিবেন। হাদিসটা কোথায় পাবেন? মুসনাদে আহমদ বাইশশো আটচল্লিশ নম্বর হাদিস, আবু দাউদ পাঁচ হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, ইবনে মাঝা আটত্রিশশো একাশি নম্বর হাদিস এবং মিশকাত শরীফ পনেরোশো বারোশো পনেরো নম্বর হাদিস। বিভিন্ন জায়গায় হাদিসটা আসছে, তার মানে হাদিসটার ব্যাপারে কোনো প্রকারের সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নাই। তাই আপনি চাইলে আজই চেষ্টা করুন, ধনী হয়ে যাবেন। এবং এই হাদিসটা যে সাহাবী বর্ণনা করেছেন তিনি আফসোস করেছেন যে আমি পারি পারি নাই নিয়মিত এই আমলটি করার জন্য। তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আমাদের যাদের প্রয়োজন আছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।